চাঁদপুরে সড়কের পাশে প্রায় শতাধিক অবৈধ স্থাপনা ও ব্যবসা প্রতিষ্ঠান উচ্ছেদ হওয়ার খবর জেনে নিজ উদ্যোগেই দোকানপাট সরিয়ে নিয়েছে ব্যবসায়ীরা। পৌরসভা বাবুরহাট এলাকায় জেলা পরিষদ ও সড়ক জনপথ সহজ সড়ক বিভাগ চাঁদপুরের যৌথ উদ্যোগে এসব অবৈধ ব্যবসা প্রতিষ্ঠান ও স্থাপনা উচ্ছেদের খবর ব্যবসায়ীরা আগেই জানতে পারেন। এরপর থেকেই ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানের মালপত্র ও স্থাপনা সরিয়ে নিতে শুরু করেন।
আজকে 5-7 বছর ধরে এখানে ব্যবসা করতে আছি, আমরা সরকারেরও ট্যাক্স দিয়ে করতে আছি। কথাটা বুঝছেন, আমাদেরকে কোনো নোটিশ দেওয়া না। আগে বাংলায় আমার 1 মাস 1.5 মাস আগে নোটিশ দিতে। এটা হাজার হাজার ফ্যামিলি মনে হাজার হাজার দোকানদার করে উচ্ছেদ করে দিয়েছে। 100 দোকান বাংলায় 1000 ফ্যামিলি এটার সাথে জড়িত।
পূর্বে আমাদেরকে কোনো ঘোষণা দেয় নাই, ঘোষণা না দেওয়ার পরে আমাদেরকে বেশি গাইনে এগুলো ভাঙচুর করছে। প্রত্যেকটা দোকানের ভিতরে 10 জন 8 জন মানুষ খাইতেছে, প্রত্যেকটা মানুষ কৃষির সাথে জড়িত। এই দেশের পরিস্থিতির ভিতরে দিয়া আজকে মানুষ অসহায় অবস্থা আছে। দেখেন মানুষ এমবি পায় না ভাত, দেশে যে এখন বর্তমানে করুণ অবস্থা, প্রত্যেকটা মানুষ কৃষির সাথে জড়িত। স্যার
লগে খাইতো ব্যবসা বাণিজ্য করতাম, আমরা না জিঙ্গিয়া না শুনিয়া আমগো সব ভাঙ্গিয়া দিছে স্যার। আমরা অসহায় স্যার, খুব অসহায় আছি। একটা দোকানের লগে 10-12 জন লোক না খেয়ে মরতে আছে স্যার, হাজার হাজার মানুষ।
হাজার হাজার মানুষ,
স্থানীয়দের সঙ্গে আলাপ করে জানা গেছে, এসব ব্যবসা প্রতিষ্ঠানের কারণে বেশ কয়েক বছর চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক সড়ক ও বাবুরহাট মতলব পেন্নাই সড়কে যান চলাচলে বিঘ্ন এবং সাধারণ পথচারী রাস্তা পারাপারে খুবই ঝুঁকির মধ্যে ছিল। যে কারণে সরকারের দুটি দপ্তর উচ্ছেদের উদ্যোগ নেয়। চাঁদপুর সড়ক বিভাগের উপসহকারী প্রকৌশলী বলেন, বাবুরহাট এলাকায় সড়কের জায়গায় যেসব অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো সরিয়ে নেয়ার জন্য ব্যবসায়ীদের নোটিশ দেওয়া হয়েছে। তারা সদর আর্মি ক্যাম্পে আবেদন করে একদিনের সময় চেয়েছে। সেনাবাহিনী বিষয়টি জেলা প্রশাসককে অবগত করেন। জেলা প্রশাসক একদিন সময় দেওয়ার সম্মতি দিয়েছেন। এর মধ্যে তারা এসব অবৈধ স্থাপনা সরিয়ে না নিলে সড়ক বিভাগ জরিমানা সহ উচ্ছেদ অভিযান চালাবে। জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মনোয়ার হোসেন জানান, সড়ক বিভাগ ও জেলা পরিষদের জায়গায় লিজ করা যে সকল স্থাপনা ছিল তা ইতিমধ্যে বাতিল করা হয়েছে। গত ৪ মাস আগে ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদেরকে স্থাপনা সরানোর নির্দেশনা দেওয়া হয়েছিল। পর্যায়ক্রমে এই সড়কের অন্য স্থানে উচ্ছেদ হবে। আজ সকাল থেকেই বাবুরহাট এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। Kamrul Islam, the news Bangladesh, national desk.